This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিদ্যুৎ বিভ্রাটের অসুখের একটা খবর দিয়ে আপনাদের। আঁধারে ডুবে হাসপাতাল, অন্ধকারের মধ্যে এই ওয়ার্ডে শুয়ে আছেন রোগীরা। মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কোনো ক্রমে রোগী দেখছেন এক চিকিৎসক। হ্যাঁ, এই ছবিও দেখতে হচ্ছে আমাদের এবং এই ছবি আপনাদেরকে দেখাবো আমরা যে লোডশেডিং এর জেরবার রায়পুর গ্রামীণ হাসপাতালের এই অবস্থা তোলপাড় করেছে স্বাস্থ্য দপ্তরকে। হাসপাতাল সূত্রে সেই সময় দাবি করা হয় যে হাসপাতালে বিদ্যুৎ সরবরাহের বিকল্প ব্যবস্থা হিসেবে জেনারেটর থাকলেও স্বাস্থ্য দপ্তর জেনারেটর চালানোর জন্য প্রয়োজনীয় তেলের বরাদ্দ না থাকায় সেই জেনারেটর অচল হয়ে পড়ে। তারপর কি হলো অবশ্যই আমরা জানবো, তবে এই মুহূর্তে কিছু বক্তব্য পেয়েছি, শোনাবো আপনাদের।
বিগত পাঁচ ছ বছর ধরে এরকম লোডশেডিং রোগীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছে, ডাক্তারবাবুরাও তার সম্মুখীন হয়। ইনভার্টার কানেকশান জোড়া হয়েছে, কিন্তু ইনভার্টার কানেকশান কতক্ষণই কদিন চলবে সেটাও আবার বন্ধ হচ্ছে।
অবস্থা খুবই খারাপ। ডিজি থাকলেও রাজ্য সরকারের তেল দেওয়ার কোনো টাকা নেই। আর যদি ইলেকট্রিসিটি না থাকে, ডাক্তারবাবুরা রাতের অন্ধকারে টর্চ জ্বেলে তারা চিকিৎসা করছে, কিছু কিছু জটিল অস্ত্রোপচারও করছে টর্চ জ্বেলে করে। আর যদি বৃষ্টি হয়, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লোডশেডিং লোডশেডিং থাকে, তাতে রোগীর পরিজনেরা, রোগীরা খুবই কষ্টের মধ্যে রায়পুর হসপিটালে দিন কাটায়।
ইলেকট্রিসিটি কারেন্ট চলে গেলে তখন ডিজি বসিয়ে দিলে সরকারের টাকা নেই তেল তেল দেওয়ার জন্যে এক ঘন্টা বন্ধ থাকে। যদি এক ঘন্টা বন্ধ থাকে, লোডশেডিং হয়, তখন টর্চ জ্বেলে ডাক্তার দেখে। সরকার এটা নিয়ে কোনো মাথা ঘামায়নি। আমরা আশা করব, সরকারের কাছে অনুরোধ করব, ভবিষ্যতে যেন না হয়, ডিজিটাল যেন পুনরায় চালু করা হয়।
কথা বলবো এই নিয়ে হীরক আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। হীরক, এই সমস্যার স্থায়ী সমাধান আছে কি?
তনিষ্ঠা, দেখো, এই সমস্যা গত কয়েকদিন আগেই যে ছবি কিন্তু একেবারেই সংবাদ মাধ্যমে পর্দায় উঠে এসেছিল তা কিন্তু রীতিমতো নড়িয়ে দিয়েছিল স্বাস্থ্য দপ্তরকে। রায়পুর গ্রামীণ হাসপাতালে সেখানে একজন চিকিৎসক মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে চিকিৎসা করছেন, এমনকি যে প্রেসক্রিপশন করছেন সেটাও তাকে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে করতে হচ্ছে। বারংবার যে লোডশেডিং, দিনে বিভিন্ন সময় লোডশেডিং এবং দীর্ঘক্ষণ ধরে লোডশেডিং চলার পরেও কিন্তু সেই রায়পুর গ্রামীণ হাসপাতালে ডিজির ব্যবস্থা করেছিল স্বাস্থ্য দপ্তর, অর্থাৎ জেনারেটরের ব্যবস্থা করেছিল, কিন্তু সেই জেনারেটরে তেল ভরার জন্য প্রয়োজনীয় বরাদ্দ না থাকায় সেই জেনারেটর চালানো যাচ্ছিল না। এই পরিস্থিতি যখন চলছিল তখন দ্বিতীয় বিকল্প হিসেবে রায়পুর গ্রামীণ হাসপাতালে ইনভার্টার ব্যাটারি বসানো হয়, কিন্তু তারপরও স্থানীয় বাসিন্দাদের যেটা আশঙ্কা, যেভাবে লোডশেডিং বাড়ছে, বিশেষ করে বর্ষার বৃষ্টি শুরু হওয়ার পরে যেভাবে ঘন্টার পর ঘন্টা ধরে লোডশেডিং চলছে, তাতে ইনভার্টার ব্যাটারি দিয়েও চিকিৎসা পরিষেবা স্বাভাবিক রাখা যাবে কিনা তা নিয়ে রীতিমতো আশঙ্কায় এলাকাবাসী।
হুম হুম হুম
এলাকাবাসীর যেটা দাবি যে ইনভার্টার ব্যাটারি যেটা বসানো হয়েছে সেটা চার্জ করার জন্য নির্দিষ্ট সময় বিদ্যুৎ সংযোগ থাকা দরকার, সেই বিদ্যুৎ সংযোগ যথেষ্ট পরিমাণ না থাকায় অর্থাৎ বিভিন্ন সময় বারংবার যে লোডশেডিং, দিনে চারবার পাঁচবার লোডশেডিং হচ্ছে এবং কখনো কখনো সেটা এক ঘন্টা দু ঘন্টা পর্যন্ত লোডশেডিং থাকছে।
হুম
এই ধরনের এইভাবে যদি লোডশেডিং চলতে থাকে তাহলে সেক্ষেত্রে ইনভার্টার ব্যাটারি চার্জ হওয়া সম্ভব নয় এবং সেক্ষেত্রে আবারও একই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে অন্তত হাসপাতালের মতো জরুরি পরিষেবার ক্ষেত্রে, সেটাই কিন্তু রীতিমতো ভাবাচ্ছে এলাকার বাসিন্দাদের।
হুম হুম একদম তাই।
স্বাস্থ্য দপ্তরের তরফে এখনো পর্যন্ত সেরকম কোনো
সেক্ষেত্রে কোনো রকম ভাবে নজর দেয় কিনা বিদ্যুৎ মন্ত্রী এই বিষয় নিয়ে কিছু বলেন কিনা অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ। এ তো বাঁকুড়ার একটা ছবি দেখালাম আপনাদেরকে, কিন্তু এই ছবি আরো এক জায়গায় বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল ধূপগুড়ি মহকুমার মানুষ। লোডশেডিং এর জেরে ভোগান্তি বানারহাট এবং ধূপগুড়ি দুই ব্লকের বেশ কিছু এলাকায়। সব থেকে বেশি সমস্যায় বনবস্তি লাগোয়া এলাকার মানুষরা। প্রায় প্রতি রাতেই বিদ্যুৎ বিভ্রাট, কখনো সারা রাত বিদ্যুৎ থাকে না, আবার কখনো লাইনের ভোল্টেজ থাকে না, যার কারণে অন্ধকার হলেই গ্রামে ঢুকে পড়ে হাতির দল। বিদ্যুৎ চলে গেলে গরমে রাস্তায় এসে আশ্রয় নিতে হয় মানুষজনকে।
ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা রাত্রে লাইন যায়, আবার রাত্রে ঘুমাইতে অসুবিধা হয়। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হচ্ছে।
কন্টিনিউ যাচ্ছে।
কতক্ষণ ধরে লাইন যাওয়ার পরে কতক্ষণ পরে?
ওই ধরেন এক ঘন্টা থাকলো, আবার হুট করে চলে গেলো, আধা ঘন্টা নাই, আবার আধা ঘন্টা থাকলো, আবার চলে গেলো, আবার পনেরো বিশ মিনিট নাই।
রাত নটা দশটার পরে তো কোনো লাইনেই নেই, রাত দুইটা আড়াইটা অবধি লাইনেই থাকে না এখানে। কী করবো, সারা রাত মনে করো এদিক ওদিক ঘুরেই কাটাই দেয়।
ওই সময় হাতি সুযোগ নিয়ে যখন বিদ্যুৎ বিচ্ছিন্ন হচ্ছে তখন চলে আসতেছে গ্রামে, এসে হামলা করতেছে। এটার জন্য আমরা সরকারকে কিছু ইসে করতেছি।
জঙ্গল সাইডে তো হাতির উপদ্রব জায়গা, তার জন্য সবসময় লাইটের ব্যবস্থা থাকলে ভালো থাকলে লাইটটা ভালো থাকলে আমাদের কিছু আতঙ্ক থেকে একটু সেফ হয়।
এই মুহূর্তে আরো একটা খবর, খুচরো বাজারে সামান্য কমলো সোনার দাম, অপরিবর্তিত রূপো। চব্বিশ ক্যারেট সোনার প্রতি দশ গ্রামের দাম একশো কুড়ি টাকা কমে হয়েছে তিয়াত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট সোনার দাম একশো টাকা কমে সাতষট্টি হাজার সাতশো টাকা।